হে গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো গাইস জাস্ট এই ঘুম থেকে উঠলাম, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তো গাইস চলো এখন ফ্রেশ ফ্রেশ হতে হবে, ভাবছি যে কী করা যায়, চলো দেখা যাক। তোমাদের সাথে যা যা করবো সব আজকে শেয়ার করবো, ভিডিওটা পুরো দেখতে থাকো। প্রচুর বৃষ্টি পড়ছে। জাস্ট এখন ফ্রেশ হলাম, দেখি খাবার কি আছে। আলু ভাজা, ভাত, এটাই খেতে হবে। ডাল ভাত কপালে হাত, কিচ্ছু করার নেই, তাড়াতাড়ি এটা খেয়ে যেতে হবে। বাড়িতে লোক আসবে, চিকেন আনতে যাবো, তখন চিকেন খাবো। ঠিক আছে, এখন ডাল ভাত খেয়ে নিই, তাড়াতাড়ি খাবারটা কমপ্লিট করে নিয়ে এসে।
তো গাইস আজ হচ্ছে রবিবার, তো যাচ্ছি চিকেন আনতে। এতটা চিকেন নেওয়া হয়ে গেছে, তো এতটা কম পড়ে যাবে, তো যাচ্ছি আর একটু আনতে। তো আজকে ডেলি ব্লগের মতন সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা পুরো দেখতে থাকো আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো যাওয়া যাক, চলো।
কতটা নিই? হ্যাঁ,
বেশি নেবো না,
ক টাকা নেবে?
চল্লিশ টাকার মতো দিয়ে দাও।
চালিশ টাকা
এক কেজি
এক কিলো।
মাংস নিয়ে কমপ্লিট। দেখতে পাচ্ছ পুরো দু প্লাস্টিক নিয়ে গেছি, সারাদিন আজকে খাবো। ঠিক আছে, বাড়িতে লোকজন এসছে তো বেশি করে না নিলে হয় না। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো দেন আমাদের একটা জায়গা আজকে যাবারও আছে, কিছু জিনিস ভাঙাবো, সেটা তোমাদেরকে পরে দেখাবো, এখন বললে হবে না। চলো তাহলে বাড়ি যাই। তো গাইস এখন যাচ্ছি, রাত্রি হয়ে গেছে, দুপুরবেলার দিকে এত ঘুম পেয়েছিল না, মানে আমি উঠে ভিডিও বানাবো সেটা টাইমই পাইনি। তো এখন দাদা আসছে, যাই দাদাকে নিয়ে আসি। দাদা কিন্তু এক মাস পর আসছে, সেই মনে আছে রেশন তুলতে গেছিলাম, ভিডিও ছেড়েছিলাম, সেই সেদিন এসেছিলো। কালকে রাখি আছে, দিদির কাছে যাবো। তো চলো দাদাকে আগে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে স্টেশনে গিয়ে। ফাইনালি দাদাকে নিয়ে চলে এসেছি, এখন যাবো বাড়িতে। দাদা এক মাস পর কিন্তু আবার আসলো আমার বাড়িতে, ঠিক আছে। আর এখানে একটা স্যান্ডউইচ কিনে নিয়েছি, কারণ আমি সন্ধ্যেতে কিছু খাইনি, খুব জোর খিদে পেয়েছে গাইস। দাদার টাকা দিয়ে কিনেছি, আমি কিন্তু গরিব, অনেক গরিব ইউটিউবার, তোমরা সাবস্ক্রাইব করছো না, বড় লোক হতে পারছি না, এই জন্য একটা স্যান্ডউইচ কিনে নিয়েছি। তো চলো প্রথমে স্যান্ডউইচটা খাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। আজকে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, কেন সারাদিন যা যা করে সব দেখেছি। তো তো রাত্রেবেলা ভাবছিলাম কী করবো, দেখি দাদা আসছে, চলো দাদাকে নিয়ে আসতে চলে আসলাম। তো চলো কালকেও একটা হেভি সুন্দর একটা ব্লগ আসবে, কালকের ব্লগটা দেখার জন্য চ্যানেলটা আজকে কিন্তু সাবস্ক্রাইব তোমাদের করতে হবে। চলো আগে এটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।